Hello students, welcome back my channel Online Tuition Centre. তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের করাবো ক্লাস 9-এর কষে দেখি 2-এর যে একের দাগের 1, 2 এবং 3 নম্বর অঙ্ক আছে এই অঙ্কগুলো। তো চলো শুরু করা যাক। এই সূচকের অঙ্কগুলো করার আগে আমি এই সূত্রগুলো নিয়ে তোমাদের একটু আলোচনা করতে চাই, যাতে তোমাদের অঙ্কগুলো করতে সুবিধা হয়। এই যে আমি এখানে 9টা সূত্র লিখেছি, এই 9টা সূত্র দিয়ে মোটামুটি এই চ্যাপ্টারের অঙ্কগুলো করতে হবে। তো আমি সূত্রগুলো নিয়ে আলোচনা করছি। দেখো, প্রথমে সূত্রটা কি আছে, এক্স এম। এর আগে আমি একটা জিনিস বলিনি, ধরো আমি এখানে একটা সংখ্যা লিখলাম, এর মাথায় আমি ধরো 3 দিলাম। তো এইখানে এই যে ওপরে যে আমি 3টা দিলাম, এই 3টা হলো সূচক, এটা সূচক বা পাওয়ার, যাকে আমরা ইংরেজিতে বলি পাওয়ার। এবং এই যে 5টা, এই 5টা হলো গিয়ে বেস, বেস বা নিধান। তাহলে এই কোনো সংখ্যার উপরে যেটা থাকবে সেটাকে বলা হয় সূচক বা পাওয়ার, এবং এই যে মূল সংখ্যাটা এটাকে বলা হবে বেস বা নিধান। তো দেখো প্রথমের যে সূত্রটা সেটা কি আছে, এক্স এম গুণ এক্স এন। অর্থাৎ এই সূত্রটার ক্ষেত্রে দেখো কি দেখা যাচ্ছে, তার বেসগুলো একই আছে। দেখো দু ক্ষেত্রেই কিন্তু এক্স আছে, কিন্তু তাদের পাওয়ার বা সূচকগুলো আলাদা আছে। এইরকম যদি কোনো জায়গায় থাকে তাহলে আমরা যখন গুণ করব তখন এই ওপরের পাওয়ার দুটো কি হবে, যোগ হয়ে যাবে। যেমন ধরো আমি এখানে লিখছি 5 3 গুণ 5 4। ওকে, দেখো এখানে কিন্তু বেসগুলো একই আছে, কিন্তু তাদের পাওয়ারগুলো কিন্তু আলাদা আছে। তখন কি করতে হবে আমাদেরকে, ঠিক এই সূত্রানুযায়ী আমরা 5 লিখবো এবং ওপরের যে পাওয়ারগুলো আছে সেই পাওয়ারগুলোকে আমরা কি করব, যোগ করে দেবো, অর্থাৎ 3 + 4। বোঝা গেল? এরপরে নেক্সট সূত্রটা কি আছে দেখো, এক্স এম গুণ ওয়াই এম। এক্ষেত্রে দেখো বেসগুলো কিন্তু আলাদা আছে, কিন্তু তাদের পাওয়ারটা একই আছে। এইরকম যদি দেওয়া থাকে যে বেস আলাদা কিন্তু তাদের পাওয়ার একই আছে, তখন সেগুলো গুণ করার ক্ষেত্রে কিন্তু আমাদের ঠিক এইরকম হয়ে যাবে। দেখো ধরো আমি এখানে লিখলাম 6 কিউব গুণ 7 কিউব, তাই তো? এগুলো যখন আমরা গুণ করব তখন কি হবে? তখন কিন্তু এই 6 গুণ 7 এবং ওপরে কিন্তু একটা পাওয়ার বসবে, ধরো এম, তাহলে কত হচ্ছে 6 7 42, তার উপরে এম বা 3 হবে। ওকে, এখানে এম না, এখানে ধরো 3, ঠিক আছে? তাহলে ঠিক এইভাবে কিন্তু দ্বিতীয় সূত্রটা। এবং 3 নম্বর সূত্রটা কি বলেছে? 3 নম্বর সূত্রটা হচ্ছে, 3 নম্বর সূত্রটা হচ্ছে এক্স এম ভাগ এক্স এন, অর্থাৎ এখানেও দেখো এখানে কিন্তু বেসগুলো একই আছে কিন্তু তাদের পাওয়ারগুলো আলাদা আছে। এই রকম ক্ষেত্রে ভাগের ক্ষেত্রে দেখো গুণের ক্ষেত্রে আমরা কি করেছিলাম, পাওয়ারগুলোকে যোগ করেছিলাম, তাদের বেস একই আছে, কিন্তু যখন আমরা ভাগ করব তখন পাওয়ারগুলো কিন্তু বিয়োগ হয়ে যাবে। ধরো এখানে 5 7 ভাগ 5 3, তো তখন কি হবে 5 7 মাইনাস 3, অর্থাৎ পাওয়ারগুলো কি হবে ভাগের সময় বিয়োগ হয়ে যাবে, গুণের সময় পাওয়ারগুলো যোগ হবে এবং ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে। তারপরে দেখো এই সূত্রটা এক্স এম এবং ব্র্যাকেটের বাইরে এন আছে, তাই তো? যখন এটার আমরা সমাধান করব তখন এই ভেতরের পাওয়ার এবং বাইরের পাওয়ার দুটো কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। দেখো এক্স এম এন, এরপরে দেখো এক্স ওয়াই তার উপরে এম আছে, ঠিক আছে? এইরকম বেসের অঙ্ক কিন্তু আমরা এর আগেও করেছি, তোমরা ক্লাস 8-এও করেছো। এখানে শুধু সূত্রের আকারে আছে বলে জিনিসটাকে একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু তোমরা এই অঙ্কগুলো কিন্তু ক্লাস 8-এও করেছো এরকম। এই যে এখানে ব্র্যাকেটের বাইরে দুটোর উপরে একসাথে পাওয়ার আছে, তো যখন ব্র্যাকেটটা আমরা তুলে দেব তখন কিন্তু এই পাওয়ারটা এই এক্সও পাবে এবং ওয়াইও পাবে। ঠিক দেখো তেমনই দেওয়া আছে এক্স এম এবং ওয়াই এম। এরপরে 6 নম্বর সূত্রটা কি আছে দেখো, এক্স বাই ওয়াই ব্র্যাকেটের বাইরে আছে এম, ঠিক একইভাবে দেখো এক্সও এই পাওয়ারটা পেলো এবং ওয়াইও কিন্তু ঠিক একইভাবে এই পাওয়ারটা পেলো। এরপরে 7 নম্বর অঙ্কটা দেখো, যদি এখানে রুট এক্স থাকে, এক্স এর জায়গায় অন্য কোনো যদি সংখ্যা থাকে, তখন যদি আমরা রুটটা তুলে দিতে চাই, রুটটা যখন তুলে দিতে যাব তখন কিন্তু আমাদেরকে এক্স তার পাওয়ারটা হয়ে যাবে 1/2। এই সূত্রটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। এরপরে দেখো 8 নম্বর সূত্রটা কি আছে, 3 রুট এক্স, অর্থাৎ রুটের বাইরে যদি 3 4 5 6 এখানে যেটা খুশি থাক না কেন, যখন আমরা রুটটা তুলে দেব তখন কিন্তু আমাদের এই এক্স বসবে এবং এই যে 3টা আছে 3টা কিন্তু 1/3 পাওয়ার হিসাবে হয়ে যাবে। দেখো এখানে যদি 5 থাকতো তাহলে আমরা লিখতাম এখানে 5, 1-এর নিচে 5 লিখতাম, যদি 6 থাকতো তাহলে 1-এর নিচে 6 লিখতাম। এরপরে 9 নম্বর সূত্রটা কি, x0 equal to 1, অর্থাৎ কোনো সংখ্যার উপরে যদি জিরো থাকে, কোনো সংখ্যার উপরে যদি জিরো থাকে তাহলে সব সময় তার মান হবে কিন্তু 1। ওকে, তো তোমরা সূত্রগুলো বুঝে গেলে, সূত্রগুলো দিয়েই কিন্তু আমাদের অঙ্কটা করতে হবে। তো চলো আমরা এখন 1 নম্বর অঙ্কটা শুরু করে দিই। একের দাগের একের অঙ্কটা কি বলেছে, 5 √8 তার পাওয়ার হচ্ছে 5/2 গুণ 16 তার পাওয়ার হচ্ছে -3/2। তো এই অঙ্কটা করার আগে সবার প্রথমে আমরা এই রুটের ভেতরে যে 8 এবং এখানে যে 16 আছে এই দুটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তো দেখো 8কে যদি উৎপাদকে বিশ্লেষণ করা যায় তাহলে 2 দিয়ে হচ্ছে 4 এবং 2 দিয়ে হচ্ছে 2, অর্থাৎ কটা 2 আমরা পাচ্ছি 8কে উৎপাদকে বিশ্লেষণ করে 3টে। তো আমরা এটাকে লিখতে পারি 2 তার কিউব বা 2 এর ওপরে তার পাওয়ার হচ্ছে 3। এরপরে যদি আমরা 16কে উৎপাদকে বিশ্লেষণ করে নিই তাহলে 2 দিয়ে হচ্ছে 8, 2 দিয়ে 4, আবার 2 দিয়ে 2। তাহলে আমরা এখানে কটা 2 পাচ্ছি, একটা, দুটা, তিনটে, চারটে। তাহলে এটা হবে 2 এর পাওয়ার হবে 4। তো এই ক্ষেত্রে আমরা প্রথমেই 5 এবং এই 8-এর জায়গায় আমরা লিখবো হলো 2 এর কিউব, অর্থাৎ 2 তার পাওয়ার হচ্ছে 3, বাইরে যেমন আছে তেমনই রেখে দেব, গুণ 16কে আমরা কত লিখবো, 2 এর পাওয়ার হচ্ছে 4, 2 এর পাওয়ার 4 এবং বাইরে -3/2। তো এইবার দেখো এই সূত্রটা 8 নম্বর সূত্রটা দেখো, যদি বাইরে রুটের বাইরে কোনো সংখ্যা থাকে তাহলে আমরা যদি রুটটাকে তুলে দিতে চাই তাহলে কিন্তু এই পারে গিয়ে 1 বাই অর্থাৎ 1-এর নিচে এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা কিন্তু 1-এর নিচে বসে যাবে। তাহলে এইখানে যদি আমরা 2 তার কিউব গুণ এই 5টা কি হবে 1/5। কেন 3-এর সাথে গুণ করলাম, কারণ 2 এর পাওয়ার আগে থেকেই 3 ছিল এখানে, আর এইখানের 5টা যদি আমি এখানে নিয়ে আসি তাহলে 1/5 হয়ে যাবে। বাইরে যেমন আছে পাওয়ারগুলোকে তেমনই রেখে দেব, -3/2। তো এইবার আমরা এটাকে একটু গুণ করে নেব। দেখো 2 এবং 3 ওপরে ওপরে যদি গুণ করি, 3-এর সঙ্গে 1 গুণ করলে কত হচ্ছে 3, নিচে 5 এবং বাইরে কত, বাইরে হলো 5/2 গুণ। এইবার এই পাওয়ারটার ক্ষেত্রে অর্থাৎ দেখো এই ভেতরের পাওয়ার এবং বাইরের পাওয়ার যদি আলাদা থাকে তাহলে যদি ব্র্যাকেটটা তুলে দিতে চাই তাহলে কিন্তু আমাদের ভেতরের পাওয়ার এবং বাইরের পাওয়ার গুণ হয়ে যাবে। যেমনটা ঠিক 4 নম্বর সূত্রে আমরা দেখেছিলাম যে ভেতরের পাওয়ার এবং বাইরের পাওয়ার যদি আলাদা থাকে তাহলে ব্র্যাকেটটা তুলে দেওয়ার সময় কিন্তু আমাদের এই ভেতরের পাওয়ার এবং বাইরের পাওয়ার দুটো গুণ হয়ে যাবে। তো এক্ষেত্রেও ব্র্যাকেটটা তুলে দিলে 4 গুণ -3 বাই 2। এখানে দেখো 2 দিয়ে 4কে কাটলে হচ্ছে 2। ওকে, তো ঠিক একই রকম এই ব্র্যাকেটটাও যদি তুলে দিতে চাই তাহলে ভেতরের পাওয়ার এবং বাইরের পাওয়ার দুটো গুণ হয়ে যাবে। তাহলে 2, এখানে ভেতরের পাওয়ার হলো 3/5 গুণ বাইরের পাওয়ার হলো 5/2 গুণ, তাহলে দেখো এখানে 2, নিচে কিছু নেই, ওপরে কি আছে 2 গুণ 3, অর্থাৎ 3 এবং 2 গুণ করলে হচ্ছে 6 এবং তার আগে কি বলবে মাইনাস। দেখো এখানে 5 এবং 5 কেটে গেল, তাহলে 2 এর পাওয়ার কি থাকছে, ওপরে থাকছে 3, নিচে থাকছে শুধু 2 গুণ এখানে 2 এর পাওয়ার কত -6। ওকে, এইবার দেখো আমাদের 1 নম্বর সূত্রে যেতে হবে। দেখো বেস যদি একই থাকে কিন্তু তাদের পাওয়ার যদি আলাদা হয় তাহলে গুণের ক্ষেত্রে কিন্তু পাওয়ারগুলো যোগ হয়ে যায়। তো এক্ষেত্রেও দেখো বেসগুলো কিন্তু একই আছে কিন্তু তাদের পাওয়ারগুলো আছে আলাদা, সেই কারণে গুণের সময় এই পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। তো এখানে 2 পাওয়ার প্রথমেরটাই কি আছে 3/2, 3/2 প্লাস এটার পাওয়ার কত আছে -6, তাহলে -6, 2 3/2 প্লাসে মাইনাসে হচ্ছে -6। তো ওপরে যদি লসাগু করি এখানে কিছু নেই মানে 1 আছে, তো 2 এবং 1-এর লসাগু হচ্ছে 2, তো 2 দিয়ে 2কে ভাগ করলে হচ্ছে 1 এবং 1 দিয়ে যদি 3কে গুণ করা যায় 3 1-এ 3, মাইনাস 6 দিয়ে যদি 2কে গুণ করা যায় তাহলে কত হচ্ছে 6 দুগুণে 12। তো এবার -12 এবং -3 যদি যোগ বিয়োগ করা যায় তাহলে 12 থেকে যদি 3 বাদ যায় তাহলে থাকবে 9 এবং চিহ্ন বসবে মাইনাস বাই 2। এই হয়ে গেল 1 নম্বর প্রশ্নের উত্তর, এটা হচ্ছে অ্যান্সার। অর্থাৎ 1 নম্বর প্রশ্নের উত্তর কি হচ্ছে 2, তার পাওয়ার হচ্ছে -9/2। তো 2 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, 125 তার পাওয়ার হচ্ছে -2 গুণ 16 তার পাওয়ার হচ্ছে -3/2 এবং এই টোটালটার পাওয়ার হচ্ছে -1/6। তো প্রথমে আমরা 125কে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তো 125কে যদি উৎপাদকে বিশ্লেষণ করা যায় তাহলে 5 দিয়ে 5 দুগুণে 10, 5 পাঁচা 25, আবার 5 দিয়ে 5 পাঁচা 25। দেখো 125কে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমাদের কটা 5 পাচ্ছি, একটা, দুটো এবং তিনটে, অর্থাৎ 5-এর যে পাওয়ার সেটা হবে 3।
অর্থাৎ 125কে আমরা 5 তার পাওয়ার 3 লিখতে পারি। এবং আমরা 16কেও উৎপাদকে বিশ্লেষণ করে নেব। 16কে যদি করা যায় তাহলে 2 দিয়ে 8, 2 দিয়ে 4 এবং 2 দিয়ে 2, অর্থাৎ 16কে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা একটা, দুটো, তিনটে এবং চারটে 2 পেলাম, তাই তো? তাহলে 2-এর উপরে আমরা 4 লিখতে পারি, ঠিক আছে? তারপর 125 এবং 16 এই দুটাকে আমরা প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করে নিলাম। তো আমরা 125-এর জায়গায় কত লিখতে পারি? 5 তার পাওয়ার হচ্ছে 3। দেখো 5 তার পাওয়ার হচ্ছে 3 এবং বাইরের পাওয়ার যা আছে তাই রেখে দেব, গুণ। এবার 16কে আমরা কত লিখতে পারি? 2-এর পাওয়ার 4, 2-এর পাওয়ার 4 এবং বাইরের পাওয়ার যা আছে তাই লিখে দেবো, -3/2 সেকেন্ড ব্র্যাকেট, তার পাওয়ার হচ্ছে -1/6, বোঝা গেল? তো এইবার দেখো আমরা যদি এই ব্র্যাকেটটাকে তুলে দিতে চাই তাহলে এই ভেতরের পাওয়ার এবং বাইরের যে পাওয়ার আছে এই দুটো পাওয়ার গুণ হয়ে যাবে, তাই তো? তো আমরা যদি ব্র্যাকেটটা তুলে দিই তাহলে কত হবে? 5 এবং এই ভেতরে 3 এবং বাইরের -2 যদি গুণ করি তাহলে দেখো 3 দুগুণ হচ্ছে 6 এবং প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, অর্থাৎ 5-এর যে পাওয়ার সেটা হয়ে যাবে -6 গুণ। এইবার এই ব্র্যাকেটটা যদি তুলে দিতে চাই তাহলে এই ভেতরের পাওয়ার অর্থাৎ 4 এবং বাইরের যে পাওয়ার আছে -3/2, এই দুটো কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তো আমরা যদি গুণ করি তাহলে দেখো -3/2 গুণ 4, অর্থাৎ এই দুটো পাওয়ারকে কিন্তু আমরা গুণ করে ফেললাম। বাইরের পাওয়ার যেটা আছে -1/6 সেটা কিন্তু থাকবে। তো দেখো 5-এর পাওয়ার -6 গুণ, দেখো এখানে 2 দিয়ে 4কে কাটলে হচ্ছে 2 দুগুণে 4, তাহলে এইবার এখানে নিচে কিন্তু কিছু থাকছে না, তাহলে ওপরে কি থাকছে? 3 গুণ 2, আর তার আগে আছে মাইনাস, তাহলে 3 দুগুণ 6, আর আগে বসবে মাইনাস, -6। তো এটাকে আমরা ব্র্যাকেটে রেখে দিলাম, বাইরে যেটা আছে পাওয়ার সেটা থাকবে -1/6। এইবার এখানে 2 বসবে, হ্যাঁ 2। তাহলে দেখো এইখানে আমাদের এরকম একটা সূত্র কিন্তু আমরা এখানে পেয়েছিলাম যে যার বেসগুলো আলাদা কিন্তু তাদের সূচকগুলো একই, এই ক্ষেত্রে কি করতে লাগে দেখো, দেখো বেসগুলো আলাদা আছে, এই যে 2 নম্বর সূত্রটা, যাদের বেসগুলো আলাদা আছে কিন্তু তাদের সূচকগুলো কিন্তু বা পাওয়ারগুলো কিন্তু একই আছে। এক্ষেত্রে কি করতে হয়, দুটো যে বেস আছে সেই বেসকে গুণ করতে হয় এবং দুটো পাওয়ারের মধ্যে তার মাথায় একটা পাওয়ার বসে, তাই তো? তাহলে এখানে 5, দুটো বেস গুণ করতে হবে, 5 এবং 2, 5 গুণ 2 এবং তার মাথায় পাওয়ার বসবে একটা, অর্থাৎ -6। এইটাকে যদি সেকেন্ড ব্র্যাকেটে রাখি এবং বাইরের পাওয়ার আছে -1/6। তো আমি এই সাইডে করছি, দেখো এইবার ব্র্যাকেটের ভেতরে যদি 5 এবং 2 গুণ করা হয় তাহলে হচ্ছে 5 দুগুণ 10, 5 দুগুণ 10, তার পাওয়ার হচ্ছে -6 এবং বাইরের পাওয়ার হচ্ছে -1/6। তো এইবার দেখো আমরা যদি এই ব্র্যাকেটটাকে তুলে দিতে চাই তাহলে কিন্তু এই ভেতরের পাওয়ার এবং বাইরের পাওয়ার দুটো গুণ হয়ে যাবে, অর্থাৎ 10 এবং এই বাইরের পাওয়ার এবং ভেতরের পাওয়ার অর্থাৎ -6-এর সঙ্গে গুণ হয়ে যাবে বাইরের যে পাওয়ারটা আছে -1/6। তো দেখো এখানে 6 এবং 6 দুটো যদি কেটে দিই তাহলে 10-এর ওপরে কত থাকছে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস কত থাকছে, মাইনাসে মাইনাসে +1। এইবার জানতে হবে যে কোনো সংখ্যার মাথায় যদি এক থাকে, কোনো সংখ্যার মাথায় যদি এক থাকে তাহলে তার মান কিন্তু এই সংখ্যাটাই হবে, যে সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যাটাই কিন্তু তার মান হবে। অর্থাৎ তাহলে 10-এর মাথায় 1 আছে, তার মানে তার মান হবে 10। বোঝা গেল? তো এই হয়ে গেল তোমাদের একের দাগের 2 নম্বর অঙ্ক। তো 3 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, 4 তার পাওয়ার হচ্ছে -1/3 গুণ থার্ড ব্র্যাকেট 2 তার পাওয়ার হচ্ছে 1/3 গুণ 3 তার পাওয়ার হচ্ছে 1/2 ব্র্যাকেট ক্লোজ ভাগ 9 এবং তার পাওয়ার হচ্ছে 1/4। তো প্রথমেই কি করতে হবে দেখো, 4কে যদি উৎপাদকে বিশ্লেষণ করা যায় তাহলে কত হবে, 4কে উৎপাদকে বিশ্লেষণ করে 2 দুগুণ 4, অর্থাৎ 2 এর সূচক যেটা হচ্ছে সেটা হচ্ছে 2, তাই তো? তাহলে 4-এর জায়গায় আমরা লিখতে পারি 2 তার পাওয়ার হচ্ছে 2 এবং বাইরের পাওয়ার 1/3 গুণ বাকি যেভাবে আছে ঠিক সেইভাবেই টুকে দেব, 2 তার পাওয়ার 1/3 গুণ 3 1/2 ভাগ। এইবার 9কে যদি উৎপাদকে বিশ্লেষণ করা যায় তাহলে দেখো 3 তিরিকে 9, অর্থাৎ 3-এর পাওয়ার হচ্ছে কত? 2। 9কে উৎপাদকে বিশ্লেষণ করলে তার পাওয়ার হচ্ছে 2। তো 9-এর জায়গায় আমরা এই 3-এর পাওয়ার 2 লিখতে পারি। তো দেখো 9-এর জায়গায় 3-এর পাওয়ার আমরা 2 লিখবো এবং বাইরে যা পাওয়ার আছে তাই লিখে দিব। এইবার দেখো এটার যদি আমরা ব্র্যাকেটটা তুলতে যাই তাহলে এই ভেতরের পাওয়ার এবং বাইরের পাওয়ার দুটোকে গুণ করতে হবে। তাহলে যদি এই 2-এর সঙ্গে আমরা 1/3কে গুণ করি তাহলে দেখো ওপরে অপরে 2 একে হচ্ছে 2 এবং নিচে থাকছে 3 গুণ। তো এবার আমরা ব্র্যাকেটটা দিচ্ছি না, এবার দেখো এগুলোকে টুকে দেব। 2 তার পাওয়ার হচ্ছে 1/3 গুণ 3 তার পাওয়ার হচ্ছে 1/2 ভাগ। দেখো এখানেও যদি ব্র্যাকেটটা তুলতে যাই তাহলে এই ভেতরের পাওয়ার এবং বাইরের পাওয়ার এই দুটো কিন্তু গুণ হয়ে যাবে। তাহলে 3-এর সঙ্গে যদি আমরা এই বাইরের পাওয়ার এবং ভেতরের পাওয়ার গুণ করি তাহলে হচ্ছে ওপরে ওপরে 2 এককে 2 এককে হচ্ছে 2 এবং নিচে হচ্ছে 4। তো দেখো এখানে কিন্তু 2 দিয়ে 4কে কাটলে হচ্ছে 2, তাই তো? তার উপরে থাকছে 1, 2 এককে 2, 2 দুগুণ 4। তাহলে 2 তার পাওয়ার হচ্ছে 2/3 গুণ এখানে 2 1/3 গুণ 3 তার পাওয়ার হচ্ছে 1/2 ভাগ 3 তার পাওয়ার হবে, দেখো এখন কিন্তু আর 2/4 থাকবে না, এখন থাকছে 1/2, 1/2। তো এবার দেখো আমাদের সূত্রে চলে যেতে হবে। দেখো বেস যদি একই থাকে এবং পাওয়ারগুলো যদি আলাদা থাকে তো গুণের ক্ষেত্রে কি হয়, দেখো বেস একই আছে কিন্তু তার পাওয়ারগুলো কি আছে, আলাদা আছে, তো গুণের সময় কিন্তু পাওয়ারগুলো কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তো একই ক্ষেত্রে এখানে যোগ হয়ে যাবে, কি কি যোগ হবে, এই 2/3 এবং 1/3, অর্থাৎ পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। তাহলে 2/3 যোগ 1/3 গুণ, অর্থাৎ এই দুটোর কাজ কিন্তু শেষ। এইবার দেখো এই দুটো আছে, অর্থাৎ বেস যদি একই থাকে এবং তাদের পাওয়ারগুলো যদি আলাদা থাকে, দেখো বেস একই আছে তাদের পাওয়ারগুলো যদি আলাদা থাকে তো ভাগের সময় কি হবে, সেগুলো বিয়োগ হয়ে যাবে। তো আমাদের এখানে 3 1/2 বিয়োগ এই 1/2। ওকে, তো দেখো এখানে প্লাস 1/2 এবং মাইনাস 1/2 দুটো কেটে যাচ্ছে। তো আমরা যদি এখানে দুইয়ের লসাগু করি ওপরে তাহলে 3 এবং 3, এই দেখো 3 এবং 3-এর লসাগু হবে 3। তো 3 দিয়ে 3কে ভাগ করলে হচ্ছে 1 এবং 2 1কে 2।
যোগ এই 3 দিয়ে 3কে ভাগ করলে হচ্ছে 1 এবং একে একে হচ্ছে 1 গুণ। এইবার ভালো মতো বুঝবে, দেখো এখানে উপরে যা পাওয়ার ছিল আমরা কিন্তু সবগুলোকে কেটে দিয়েছি, সেই কারণে 3-এর ওপরে কিন্তু কিছু থাকবে না। 3-এর ওপরে কি থাকবে? 0 থাকবে, 0। 3-এর ওপরে থাকবে 0। তো আমি এই জায়গাটা একটু মুছে দেবো, তোমাদের যাদের যাদের নোট করার আছে তোমরা একটু করে নাও। তো দেখো এখানে 2 এবং তার উপরে যদি 2 এবং 1 যোগ করা যায় তাহলে হচ্ছে 3, নিচে কত থাকছে 3 গুণ। দেখো এখানে সূত্রের মধ্যে আবার চলে যেতে হবে। দেখো 3 এর মাথায় কি আছে? 0 আছে। তো সূত্রতে 9 নম্বর সূত্রতে কি বলেছিলাম যে কোনো সংখ্যার উপরে যদি 0 থাকে তাহলে তার মান হবে সবসময় 1। অর্থাৎ তাহলে আমরা 3 তার উপরে 0 তার মান লিখতে পারি আমরা 1। দেখো এখানে 3 এবং 3 কেটে যাচ্ছে, তো 2 এর উপরে কত যাচ্ছে দেখো 1, এবং এখানে হলো 1। তাহলে কোনো সংখ্যার উপরে যদি 1 থাকে, এর আগের অঙ্কতে আমি বলেছিলাম, তাহলে তার মান কিন্তু সেই সংখ্যাটাই হবে। অর্থাৎ এখানে 2-এর ওপরে 1 আছে, তার মানে তার মান হবে কিন্তু 2, 2 গুণ 1, অর্থাৎ 2 1 কত হচ্ছে 2। এই আমাদের কিন্তু এই অঙ্কটার অ্যান্সার বেরিয়ে গেল। তাহলে এই হলো তোমাদের একের দাগের 3 নম্বর অঙ্ক।